আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ার জোহর রাজ্য বাংলাদেশি সহ 105 অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। রাজ্যের মাসায়ের একটি নির্মাণ বিল্ডিংয়ের পাশে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মালয়েশিয়া গেজেটের এক খবরে বলা হয়েছে, 1ই জানুয়ারি জোহর রাজ্যের অভিবাসন বিভাগের পরিচালক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, নববর্ষের গভীর রাতে অভিযান চালানো হয়। অভিযানে মোট 454 জন বিদেশি এবং স্থানীয় নাগরিকদের কাগজপত্র পরীক্ষার পর তাদের মধ্য থেকে 105 জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। আটকদের মধ্যে 20 জন ইন্দোনেশিয়া পুরুষ, চারজন নারী, 16 জন মিয়ানমারের পুরুষ, একজন পাকিস্তানি পুরুষ এবং 64 জন বাংলাদেশের নাগরিক রয়েছেন। আটকদের বয়স 20 থেকে 56 বছরের মধ্যে। তদন্ত এবং পরবর্তী ব্যবস্থা নিতে আটকদের পেকান নেনাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। মোহাম্মদ রুশদি বলেছেন, অভিবাসন আইন ও প্রবিধানের অধীনে অপরাধকারী বিদেশিদের বিরুদ্ধে প্রয়োগ জোরদার করা অব্যাহত থাকবে এবং নিয়োগকর্তা, প্রাঙ্গণের মালিক, অবৈধ অভিবাসীদের সুরক্ষা দেওয়া ব্যক্তিদের সঙ্গে আপোষ। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।